Hello friends, butterfly AS চ্যানেলে ছোট্ট একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এই যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তোমাদের দাদা ভাই আর আমি ছাদে চলে আসি, কারণ আমাদের ছাদে ড্রাগন গাছ আছে আর সেটাতে দুটো ড্রাগন ফল হয়েছে। তো একটা পুরোপুরি ছোট এখনও কাঁচা, আর একটা একদম পুরোপুরি পেকে গেছে। আর এতটাই পেকে গেছে যে এসে দেখি ভিতরে কীরকম একটা হয়ে গেছে, পিঁপড়ের বাসা করে নিচ্ছিল। তো তোমাদের দাদা বলছিল যে চলো ওটা কেটে খেয়ে নিই। তা তোমাদের দাদাভাই আমাকে কেটে দিচ্ছিল আর বলছিল যে ড্রাগন ফলটা কেটে দিচ্ছি, তুমি খাও, ড্রাগন ফল খেলে নাকি শরীরের পক্ষে ভালো। তো সত্যি কথা বলতে আমি এর আগে কোনোদিনও খাইনি, এই ফার্স্ট টাইম আমার খাওয়া। তো আমার তো খুবই ভালো লাগছিল, নিজেদের বাগানের ড্রাগন গাছের ড্রাগন ফল দেখতেও কত ভালো লাগছিল। তো তোমাদের কার কার ড্রাগন ফল খেতে ভালো লাগে আর কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা আমার চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা আমার বড় ব্লগ ভিডিওগুলো দেখোনি তারা প্লিজ গিয়ে একটু দেখে আসো, আশা করি ভালো লাগবে। দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।